হিসেবে, কমিউনিটি পুলিশের টিম হিসেবে যারা উপস্থিত ছিলেন তাদের সবাইকে সিংগাইর উপজেলা কমিটি।
সারা বাংলাদেশের মাদক, ইভটিজিং, বাল্য বিবাহ ইত্যাদি প্রতিরোধ করার জন্য এবং
শান্তি শৃঙ্খলা সর্বত্র, কমিউনিটি পুলিশের মূল মন্ত্র।
সম্মানিত এসপি সার্কেল মহোদয় উপস্থিত ছিলেন আমাদের সিংগাইর উপজেলা।
আমাদের নিরীহ মানুষ, শান্তিপ্রিয় মানুষের মধ্যে অশান্তির আগুন জ্বালাতে না। পুলিশের পাশে থাকবেন, পুলিশকে সহযোগিতা করবেন। আমাদের এই সমাজ।
কমিউনিটি পুলিশিং ডে, যার প্রতিপাদ্য শান্তি শৃঙ্খলা সর্বত্র, কমিউনিটি পুলিশিং এর মূল মন্ত্র। কারণ প্রচন্ড রোদ, আমাদের এই কমিউনিটি পুলিশিং ডে উপলক্ষে আপনারা জানাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
আনন্দ ভালোর জন্য, পরিবার জন্য। আবারও বলি যে আপনারা এলাকার শান্তি শৃঙ্খলার জন্য নিজেদের ভিতরে কোনো ক্ল্যাশ রাখবেন না, কোনো বিরোধ রাখবেন না। যদি হয় আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো ভালো রাখার জন্য। এই মূল মতো এটা আগে সামাজিক শান্তি, এলাকার শান্তি, তারপর।